যখন আমার আপনার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন জান্নাতের আয়াত আয়াতগুলো তেলাওয়াত করতেন, তখন সাহাবাদের দিলের মধ্যে বড় আনন্দ লাগতো। কিন্তু যখন তেলাওয়াত করতেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। এই আয়াতগুলো যখন আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী তেলাওয়াত করতেন, আমার আপনার পয়গম্বর হযরত কান্না করতেন, সাহাবায়ে কেরামগুলাও কান্না করত রে মুমিন। কেন কান্না করতো জানো? যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, যেই নবীর পিছেও কোনো গুনাহ নাই, ওই নবী নামাজে দাঁড়ায় কান্না করে, সিজদাতে যায় কান্না করে, দাঁড়ায় কান্না করে, বৈশা কান্না করে। কারণ কি জানো না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন সিজদায় যেতেন, কিতাবের মধ্যে বয়ান করা হয় আমার আপনার পয়গম্বর লং টাইম সিজদায় থাকতেন, এমনি ইবাদত করতেন। আমার নবী সিজদাতে যাইয়া লং টাইম সিজদাতে সময় কাটাতেন, রুকুতে লং টাইম থাকতেন, দাঁড়ায়া লং টাইম কাম করতেন, সিজদাতে যাইয়া মাথা উঠাই না। কিতাবের মধ্যে বয়ান করা হয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আনহা বর্ণনা করেন, আমার আপনার পয়গম্বর সিজদায় যখন চলে যেত, পায়ের গুড়িগুলো ফুলে যেত, সিজদা থেকে মাথা রাসূল উঠায় না। আম্মা জান আয়েশা বলেন, আমি ভাবতাম দুনিয়া থেকে বুঝি আমার পয়গম্বর বিদায় নিয়ে চলে গেছে। যখন আমার এমনটা মনে হতো, আমি তখন রাসূলের পায়ে চিমটি কাটতাম। আমার আপনার পয়গম্বরের পায়ে যখন চিমটি কাটা হতো, আমার আপনার পয়গম্বর নাড়াচাড়া দিয়া উঠতেন। সালাম ফিরাইয়া যখন নামাজ শেষ করলেন, আবার আপনার পয়গম্বরকে জাগ দিয়া বললেন, হযরতে আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জীবনের সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, আপনার তো কোনো এত নফল ইবাদতের কোনো প্রয়োজন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কেন এইরকম ইবাদত করেন, কারণ কি জানতে চাই। আমার আপনার নবী ডাক দেয়া বলে, আয়েশা রে, কিয়ামতের ময়দান বড় ভয়াবহ ময়দান হবে। যেই কিয়ামতের ময়দানে পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত পয়গম্বরগুলা চোখের পানি ছেড়ে দিবে, অজস্র কান্না করতে থাকবে আর শুধু বলবে, মালিক আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া নফসি ইয়া নফসি, আমারে বাঁচাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনি কি করবেন, কি করবেন? হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আয়েশা, ওই দিন আমি মাকামে মাহমুদ সিজদা লাগায়া শুধু বলবো, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতদের বাঁচাও, উম্মতদের বাঁচাও। এমন রহমতের নবী আমার, আমার বরকতের নবী আমার। এই নবী ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, قال النبي صلى الله عليه وآله وسلم তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের কাছে দুইটা আদর্শ আমি রাইখা যাই, এই দুইটা আদর্শ যদি তোমরা মানে চলতে পারো, দুনিয়ার কোনো বাতিল শক্তি তোমাদের ধ্বংস করতে পারবে না। এর মধ্যে এক নাম্বার হইতেছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম, সুবহানাল্লাহ। দ্বিতীয়টা হইতেছে ওয়া সুন্নাত রাসূল, আমি রসুলের সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। রসুলের সুন্নাতকে যদি আমি আপনি আটকে ধরতে পারি রে মুমিন, রসুলের সুন্নাতকে যদি নিজের জীবন আদর্শ করতে পারো, তাহলে তুমি দুনিয়াতেও লাভবান, আখেরাতেও লাভবান। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একটা বিশেষ কথা, আমলের কথা, অল্প অল্পতে বেশি কামাই, অল্প আমলে বেশি লাভ, এই তিনটা কথা আপনাদের কাছে বলে বিদায় নিব ইনশাআল্লাহ। তিন দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে তিন দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, শুধু গুনাহ মাফি হয় না, ওই ব্যক্তির উপরে আল্লাহর রহমত নাজিল হয়। শুধু তাই নয়, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। তিন দিকে তাকালে কয় দিকে? আওয়াজ দিয়ে বলেন। তাকাইতে কি কষ্ট হয়? তাকাইলে কষ্ট হয়? মুখ দিয়ে বলা লাগলে হয়তো হয়তো সুযোগ সমস্যা, উচ্চারণ হয় না, আরবি পড়তে পারি না, কেমনে উচ্চারণ করবো? শুধু তাকাবো, তাকালেই ফায়দা, সুবহানাল্লাহ বলেন। কেমন আল্লাহ আমার আপনার আল্লাহ, কত বড় অফার আমাদের কি দিলেন। তিন দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করেন। এক নম্বরের গুনাহ মাফ করবেন, দ্বিতীয় নম্বরে রহমত নাজিল করবেন, তৃতীয় নম্বরে আমার আপনার জন্য ফেরেশতারা দোয়া লিখতে থাকে, সুবহানাল্লাহ। প্রথম নাম্বার, যেই দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করে দেন, সেটা হইতেছে বাইতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
যেই ব্যক্তি যেই দেশ থেকেই হোক না কেন, উমরা করার জন্য হোক না কেন, হজ করার জন্যই হোক না কেন, যখন জিদ্দাতে যায়, বিমানবন্দরে যখন বিমান থেকে নামে অথবা বিমান থেকেই যখন বাইতুল্লাহ শরীফকে দেখে, ওই ব্যক্তি যখনই বাইতুল্লাহ দেখে, আবার আল্লাহ তার জীবনের সগীরা গুনাহগুলা মাফ করে দেন। এই একবার তাকানোর দ্বারা গোলামের সগীরা গুনাহ মাফ হয়। দ্বিতীয় নাম্বার, যতক্ষণ তাকায়া থাকবে আমার আপনার আল্লাহ, আমার আপনার রব্বর রব্বুল আলামিন আমার আপনার উপরে তার রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। এটা হলো দ্বিতীয় নাম্বার ফায়দা, একবার তাকাইলে। আর তৃতীয় নাম্বার ফায়দা, যতক্ষণ পর্যন্ত তাকাইতে থাকবা, যতক্ষণ পর্যন্ত তাকায়া থাকবা, ততক্ষণ পর্যন্ত ফেরেশতা আমলনামায় সব লিখতে থাকেন। মুসলমান ভাইরা রে আমার, এক নাম্বার গেল। এবার দুই নাম্বার, দুই নাম্বার কি? যেই দিকে তাকাইলে আমার আল্লাহ আমলনামায় সব দেয়, গুনাহ মাফ করে দেয় এবং কি করে ফেরেশতারা সব লেখে। এই দুই নাম্বার হলো সবার বাড়িতেই আছে, কারো বাড়িতে আছে, কারো বাড়িতে নাই। বলেন তো কে? আওয়াজ দিয়া, আরো জোরে আওয়াজ দিয়া। মা আর বাবা, মা আর বাবা। মুসলমান ইমানদার, মা বাবা আছে কদর করতেছি না আজকে, কিন্তু যখন এই মা বিদায় নিয়ে কবরে যাবে, এই বাবা যখন বিদায় নিয়ে কবরে যাবে, ওই বাবার ঘরের দিকে তাকায়া থাকবি, আর তোরে আব্দুর রহমান বলে ডাকবে না। কথা বলেন ঠিক কিনা? আর ডাক না বলবে না আব্দুর রহমান আমার পান ফুরাইয়া গেছে, পানাই না দাও। আব্দুর রহিম আমার বড় কষ্ট হয়, ঔষধ ফুরাইয়া গেছে, ঔষধ এনে দাও। ওই দরদি মার বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ সগীরা গুনাহ গুনাহ মাফ করে দেয়। কোন সময় কি মায়া নিয়া মহব্বত নিয়ে তাকাইছি আমরা? যেই মা আমাকে আপনাকে প্রসব না করলে দুনিয়ার মুখ দেখতাম না, যেই বাবা জন্ম না দিলে দুনিয়াতে আসতে পারতাম না। এই জন্যই আবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেন সূরাতু আল ইনসানের মধ্যে, হাল আতা আলাল ইনসান হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, ইতিপূর্বে তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। ছিল কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের কি কোনো অস্তিত্ব ছিল? আমি যে তরিকুল ইসলাম, আমারও কি অস্তিত্ব ছিল? আপনি আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, আব্দুর রহমান, কোনো কিন্তু অস্তিত্ব কি ছিল? অস্তিত্ব ছিল না। আবার আপনার অস্তিত্ব দিয়েছেন তিনি কে?
কেমনে দিছেন? কেমনে দিছেন? আওয়াজ দিয়ে বলেন। বাবা আর মায়ের মাধ্যমে, বাবা আর মায়ের মাধ্যমে। ওই মার দিকে আমরা ভালো নজরে তাকাই না, কথা কন ঠিক কিনা? বউ যেটা বলে সেটাই শুনি, কিন্তু বাবা মার দিকে তাকাই না। ওই মা কত দামি, কিতাবের মধ্যে বয়ান করা হয়, হাদিস শরীফের মধ্যে আলোচনা এসেছে, কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয় কয়, দুনিয়ার মানুষ, আমাকে ইবাদত করার পর যদি কাউরে সিজদা দেওয়ার অনুমতি আমি আল্লাহ দিতাম, তাহলে তোর মায়ের কদমে সিজদার অনুমতি দিতাম। এটা দুনিয়ার মানুষ, তুমি মাকে এমন কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না, এমন আচরণ কইরো না যে তোমার কষ্ট আমার ব্যবহারের কারণে, আচরণের কারণে বাবার জবান দিয়া অথবা মার জবান দিয়া যদি উহ শব্দটা বের হয়ে যায়, তুমি বারবার হজ করতে পারো, কোটি কোটি টাকা যাকাত দিতে পারো, লক্ষবার হজ করতে পারো, বড় বড় মাদ্রাসা করতে পারো, বড় বড় মসজিদ বানাইতে পারো, কিন্তু তোমার মাকে বাবাকে কষ্ট দেওয়ার কারণে তোমার সমস্ত ইবাদত গুলাই নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, তুমি যখন দুনিয়াতে থাকবা, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার মা আর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায়, কবরে যাওয়ার পর তুমি সন্তান যদি গুনার কাজ করো, এই গুনার কাজের করার কাজ করার কারণে এর শাস্তি তোমার পিতা মাতার কবরে যায়। আর যদি তুমি ভালো আমল করো, তুমি যদি নেক আমল করো, এই নেক আমলের সব তোমার পিতা মাতা পায়। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে বয়ান করা হয়, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, যেই শাইখুল হাদিস এমন তেমন শাইখুল হাদিস না, যেই শাইখুল হাদিস যেই শাইখুল হাদিস মদিনাতুল মুনাওয়ারায় দীর্ঘদিন এইরকম হাদিসের কিতাব পড়াইলেন, যেই ব্যক্তি যেই শাইখুল হাদিস জান্নাতুল বাকিতে ঘুমায়, ওই শাইখুল হাদিস হযরত জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, লিখে যান, এক আল্লাহর ওয়ালি প্রতিনিয়ত কবরস্থানের পাশ দিয়া যায়, ওই রকম একদিন কবরস্থানের পাশ দিয়া যাওয়ার সময় কবরস্থানের পাশে দাঁড়ায়া কিছু দোয়া দরুদ পইরা, ফাতিহা শরীফ পইরা, সূরা ইয়াসিন পইরা, আল্লাহর দরবারে হাত উঠায়া ইসালে সওয়াব কইরা বাড়ির দিকে রওনা। ব্যক্তিটা যখন বাড়িতে যায় ঘুমায় গেছে, বাড়িতে যায় ঘুমানোর পর ওই ব্যক্তিটা যখন বাড়িতে যায় ঘুমায় গেল, ঈশার নামাজ পড়িয়া স্বপ্নের মাধ্যমে দেখা যায় আল্লাহর ওলি কবরে যায় যে ইসালে সওয়াবগুলা করলো, এই সওয়াবগুলা এইরকম রিলিফ কন্ট্রোলের মতো সুন্দর করে পোটলা করিয়া ফেরেশতাগুলা ভাগ ভাগ কইরা সমস্ত মুর্দাদের ভাগ কইরা দেয়। সমস্ত মুর্দাগুলা দাঁড়ায়া গেছে, কিন্তু একজন মা যায় না যায় না। আল্লাহর ওলি যায় বলে, মা গো মা, তুমি কেন পয়সা সমস্ত মুর্দারা লাইন দইরা সিরিয়াল দইরা সবগুলা ভাগ কইরা নেয়, তুমি কেন নেও না? মা ডাক দেয়া বলে, হুজুর, দুনিয়ার মধ্যে আমি একটা সন্তান রেখে এসেছি, যেই সন্তানটা আমার ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু বড় আল্লাহ ওয়ালা, বড় আল্লাহকে ভয় পায়, ওর বেচা কেনার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আল্লাহর কালাম তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। হুজুর, আমার সন্তান যখন কালাম পড়ে প্রত্যেক দিন প্রত্যেকটা সময় যখন ক্রেতা আসে যে এইরকম জিনিস বিক্রি করে, বিক্রি করার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবারও কোরআন কোরআন তেলাওয়াত করতে থাকে। এই কোরআন তেলাওয়াতের কারণে, এই কোরআন তেলাওয়াতের নূর আমার কবরে প্রত্যেক দিন আসে, যার কারণে আমি দাঁড়াই না। সুবহান। আবার হুজুর ডাক দা বলে, মা, তোমার সন্তানের নাম কি, কোন এলাকায় তোমার সন্তানের বাড়ি, আমাকে একটু লোকেশন দাও, আমাকে একটু জায়গাটা বলে দাও। মা বললেন, হুজুর, অমুক গ্রামে অমুক শহরে অমুক জায়গায় আমার সন্তানের দোকান। কিতাবের মধ্যে বর্ণনা করা হয়, আল্লাহর ওলি পরের দিন সকালবেলায় ফজর নামাজ আদায়ের পর হাঁটি হাঁটি পা পা করে ওই বাজারের দিকে রওনা। বাজারের দিকে যাইয়া দূর থেকে তাকায় লক্ষ্য করে দেখে ওই সন্তানটা একই রকম ব্যবহার করতেছে যেমনি তার মায়ের থেকে বর্ণনা শুনেছে। সন্তানটা যখন খরিদ্দার আসে তখন মাল বিক্রি করে, বিক্রি করার পর যখন খরিদ্দার চলে যায় আল্লাহর কালাম আল্লাহর কালাম কিতাবকে খুইলা তেলাওয়াত শুরু করে। সুবহানাল্লাহ। এখানে অনেক দোকানদার আছে না নাই? আছে না? বলেন তো বুকে হাত দিয়ে কার দোকানে কোরআন শরীফ আছে? বলেন দেখি। হিন্দুদের দোকানে যান, গণেশ দুই হাত দুই দিকে উঁচু করে না, প্রথমে রুম খুইলাই ঝাড়ু দিয়া আগরবাতি জ্বালায়া বাবা ভগবানকে পূজা দিয়া তারপরে কাজ শুরু করে। কতক্ষণ? আর আপনি কেমন মুসলমান, কোরআন শরীফ রাখতে পারেন না। আমাদের দ্বারা ইসলাম বিজয় হওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব, যদি ঐক্যবদ্ধ হই এবং নিয়াতকে খালেস করি এবং এরাদা করি, জান দিয়ে হোক, প্রাণ দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যে কোনো মূল্যেই ইসলাম প্রতিষ্ঠিত করবই, তাহলে সম্ভব।
ওয়াদাবদ্ধ হতে হবে এবং নিজেকে বিলায়া দেওয়া লাগবে। মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর ওলি ফাঁক থেকে দেখতেছে ছেলেটা এরকম মালামাল বিক্রি করে এবং যখন খরিদ্দার ক্রেতা কিনে চলে যায় তখন আবার তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কিছুক্ষণ দাঁড়ায় দেখলেন, কিছুক্ষণ দাঁড়ায় দেখার পর সামনের দিকে আগায় গেলেন, যা সালাম দিলেন, সালাম দিয়া বলেন, ওহে যুবক, তুমি যে দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তেলাওয়াত করার কারণে তোমার মা কবরে সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। তুমি যে দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার আবার কবরে যায়, অতএব তুমি বেশি বেশি করিয়া কোরআন তেলাওয়াত করবি। যুবক বললে, ঠিক আছে হুজুর, দোয়া করবেন। কিতাবের মধ্যে বয়ান করা হয়, আল্লামা শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক মাস পর যখন আল্লাহর ওলি আবার কবরস্থানের পাশে যায় দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা বাইরকম ইসালে সওয়াব কইরা বাড়িতে চইলা যায়। বাড়িতে যায় যখন বিছানায় ঘুমায়া যায়, ঘুমায় ঘুমায়া যাওয়ার পরে স্বপ্নে দেখে ওই সবগুলো আগের মতোই বিলীন হচ্ছে, ভাগ করে দেওয়া হচ্ছে, কিন্তু আজকের দিনে ওই কবরে ওই বুড়িমা আর নাই। খোঁজ করলেন কোথায় গেল বুড়িমা? যেই বুড়িমার কবরে সব আসে, কোরআনের নূর আসে, কোরআনের আলো আসে, কই কই সেই বুড়িমা কই? খুঁজতে খুঁজতে দেখে ওই যে সমস্ত ব্যক্তিগুলা, যেই সমস্ত মাইয়াতগুলা সব নেওয়ার জন্য রাস্তায় দাঁড়াইছে, ওইগুলার সঙ্গে সারিবদ্ধ হয়ে গেছে। আমাকে একটু আগে যাইতে দাও, আমার নেকের বড় প্রয়োজন। বুড়িমাকে সালাম দিয়ে বলে, বুড়িমা তোমার তো নেকের কোনো প্রয়োজন নাই, তুমি কেন আজকে লাইনে দাঁড়াইলা? উত্তরে বলে বুড়িমা বলে, হুজুর আমার সন্তান আজকে একবার ষোলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যেই দিন আমার সন্তান দুনিয়া বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যায়, ওই দিন থেকে আমার কবরের আলো বন্ধ হয়ে গেছে। আজকে আমি বড় ইয়াতিম, আজকে আমি বড় ইয়াতিম, আজকে আমি আপনার স্বপ্নের জন্য বইসা আছি। মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার পিতামাতা যারা কবরে, তারা বড় ইয়াতিম। কথা বলেন ঠিক কিনা? ওই কবরে আলো পাঠানোর দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? ওই কবরে যদি আলো পাঠাইতে চাও তাহলে এক নম্বরের কাজ করতে হবে ভালো কাজ, সন্তানের হতে হবে নেক সন্তান, ভালো কাজ করতে হবে। দুই নম্বরে করতে হবে সাদকায়ে জারিয়া। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না।
দুই নম্বরে সদকায়ে জারিয়া, আর তিন নম্বর ওই ব্যক্তিটা যদি ভালো কোনো নেক ইলম রেখে যায়, ওই ইলমের ফায়দা, এই তিনটা জিনিস সে কবরে পাবে। অতএব আমরা আমাদের পিতামাতার মুক্তির জন্য মুক্ত হস্তে টাকা পয়সা দিতে রাজি আছি না নাই? কথা বলে না, রাজি আছে না নাই? যেই পিতামাতার কারণে দুনিয়ার মুখ দেখেছি, ওই পিতামাতার জন্য আমরা টাকা পয়সা দিতে পারবো না ইনশাআল্লাহ। সর্বপ্রথম একজন মানুষ একটা হাজার টাকা দিবেন আমার হাতে এই মসজিদের জন্য। আছেন কেউ নাই? একটি হাজার টাকা দিল থেকে দোয়া করবো ইনশাল্লাহ পিতামাতার জন্য। দুনিয়ার মধ্যে যদি পিতামাতা আজকে বেঁচে থাকতো, অনেক টাকা তাদের পিছনে খরচ করা লাগতো। ভাই কি নাম? আব্দুর রাজ্জাক। নারায়ে তাকবীর। জনাব আব্দুর রাজ্জাক ভাই এক হাজার টাকা বলি মারহাবা। একটু সংক্ষিপ্ত আল্লাহুম্মা আমিন। রব্বি কেউ চেনে না, পাড়ার মানুষ চেনে, মহল্লার মানুষ চেনে। কেমনে চেনে? অমুকের নাতি হইছে, অমুকের সওয়াল হইছে, ঠিক না? ওই অবস্থায় যদি সন্তান মারা যায়, বড় হলে কি কেউ চেনে যুবক ভাইয়েরা? কেউ চেনে না। ওই অবস্থায় সন্তানটা মারা গেলে এলাকার কেউ চেনে না, কারণ ছোট্ট বাচ্চা মারা গেছে, মানুষের মনে থাকে না। আর যখন ওই ছেলেটা ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা বড় হয়, ওই সন্তানকে পাড়া মহল্লা এলাকাবাসী চেনে কি চেনে না? ওই সন্তানকে যখন চিনতেছে, ও হাঁটি হাঁটি পা পা বড় হইতেছে, ওই সন্তান স্কুলে ভর্তি হইল, স্কুল লাইফ শেষ, কলেজে ভর্তি হইল, কলেজ শেষ, এরপরে সে চাকরিজীবী, এরপরে সে রিটায়ার্ড, সে মেম্বার, সে চেয়ারম্যান, এরপরে এলাকার মানুষ চেনে। এর আগে কি চেনে? এই তো, এই জন্য বলেন ফাজআলনাহু সামিআন বাসীরা। শুধু তাই নয়, তাই নয়, নাপাক গান্দা পানি থেকে বানাই বন্ধ নয়, এবং তোমাদেরকে বিবেক সম্পন্ন করছি, কর্ণ দিয়েছি শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য। চোখ দিয়া দেখবি, কান দিয়া শুনবি, বিবেক নামক আদালত দিয়া বুঝবি, এরপরে চলবি। আর যদি বিপদে যাও, ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তোমাকে শুকর গুজারের রাস্তা দেখায় দিলাম, ইহদিনাস সিরাতালের পথ মুস্তাকিমের পথ দেখায় দিলাম, গায়রিল মাগদুবি আলাইহিমের পথ দেখায় দিলাম। তুমি যদি সঠিক পথে যাও তুমি বড় ভালো হইবা, আর যদি তুমি না শুকরিয়া করো তোমার বড় খারাপ হবে। ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আর যদি তুমি বাম দিকে দৌড়াও, তোমার জন্য শেকল বদ্ধ করা জাহান্নাম সাইর নামক জাহান্নাম প্রস্তুত রেখেছি আমি আল্লাহ। নাউজুবিল্লাহ।
তাহলে আমার অস্তিত্ব কোথায় থেকে, কি থেকে আমি তৈরি? আমাকে শোনার জন্য কান দিলেন, দেখার জন্য চোখ দিলেন, বোঝার জন্য বিবেক দিলেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সমস্ত কিছু পরিপূর্ণ কইরা দিয়া আবার বললেন তোমাকে ডান দিকও দেখায় দিলাম, বাম দিকও দেখায় দিলাম, সব কিছু ওপেন। এরপরেও যদি তুমি বাম দিকে যাও তোমার জন্য হবে সাইর নামক জাহান্নাম, নাউজুবিল্লাহ। তিনটা পয়েন্ট, তিনটা দিকে তাকাইলে সব লেখা হয়, গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়। বলতেছিলাম তার মধ্যে এক নাম্বার গেছে, খানায় কাবার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়। আর তৃতীয় নাম্বার হলে ফেরেশতারা সব লেখে, কতক্ষণ ঠিক কিনা? দুই নাম্বার পিতামাতা, পিতামাতার দিকে নেক নজরে তাকাইলে আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়। এরপরে ব্যক্তির আমলনামায় সব তাকে তারপরে রহমত নাজিল হয়। তিন নাম্বারে ফেরেশতারা সব লেখে। চতুর্থ নাম্বারে যেটা বলবো সেই কোরআন এখানে না। এত বড় একটা মাহফিল, একটা কোরআন শরীফ এখানে নাই। আহা, রাশিদুল ইসলাম পিতা হযরত আলী, বাকিতে এক বস্তা সিমেন্ট নগদ পঞ্চাশ টাকা। নারে তাকবীর, আল্লাহ দান কবুল করুক, সকলে বলি আমিন। তিন নাম্বার যেই যেই দিকে তাকাইলে গুনাহ মাফ হয় সেটা হলো কোরআনুল কারীম। পড়তে পারি না, কোনো সমস্যা নাই, ওই কোরআনকে ধইরা যদি চুমু দেওয়া যায়, ওই কোরআনকে ধইরা যদি আদর করা যায়, ওই কোরআনকে মোহাব্বত কইরা যদি কোরআনের দিকে তাকানো যায়, ওই তাকানোর বিনিময়ে আল্লাহ ব্যক্তির সগীরা গুনাহ মাফ করে দেয়। দ্বিতীয় নাম্বারে তারপরে রহমত নাজিল হয়। আর তৃতীয় নাম্বার ফেরেশতা তার আমলনামায় সব লিখতে থাকে। সুবহানাল্লাহ। এই তিনটার মধ্যে একটা হইতেছে কঠিন, যেটা টাকা খরচ করে যাওয়া লাগে, আমাদের যাওয়া সম্ভব, তাই না? আকসার অধিকাংশ মানুষেরই যাওয়া সম্ভব না। কিন্তু বাকি যে দুইটা আছে, মা আর বাবা আর কোরআনুল কারীম, এই দুইটা থেকে কিন্তু আমরা মাহরুম হইতে পারি না। এটা আমাদের বাড়িতেই আছে, আছে না নাই? হয়তো কারো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, কারো আবার মা বাবা কেউ নাই। তো যাদের মা বাবা নাই তারা মাহরুম কেন হব? আমরা সপ্তাহে হোক, প্রত্যেক দিন হোক, যখন একটু মনে চাইলো আমার বাবার কবরের পাশে যা একটু দাঁড়াবো, আমার মায়ের কবরের পাশে একটু যা দাঁড়াবো, তার জন্য একটু দোয়া কালমা পড়বো, তার কবরটা একটু পরিষ্কার করব। মা নাই, খালার কাছে যাব, খালাকে একটা ফল খাওয়াবো, এর বিনিময়ে আল্লাহ আমল নামায় সব দিবে, মার রূহ শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন। বাবা নাই, বাবার বয়সী বন্ধুরা, চাচারা, জ্যাঠারা, বড় বাপেরা যারা আছে তাদের সঙ্গে ভালো আচরণ করব। একটু যদি আর্থিক অবস্থা ভালো হয় তাকে একটু চা খাওয়াবো, তাকে একটু নাস্তার ব্যবস্থা করব, তাকে মাঝে মধ্যে বাড়িতে অনুষ্ঠান হলে দাওয়াত দিয়ে খাওয়াবো, এতে পিতা মাতার রূহ শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে যার পিতামাতা একজন আছে একজন নাই, সেও সব পাইল, মাহরুম হইল না। আর যার নাই সেও যদি নিয়মিত এইরকমভাবে যখন সময় হোক যখন পারে কবরে যায়, কবরটা পরিষ্কার করলো, একবার সূরা ইখলাস, একবার ফাতিহা, তিনবার ইখলাস, এরকম দোয়াগুলো কইরা কইরা যদি এইরকম দোয়া করে, পারে না কোনো দোয়াই পারি না, বাংলা দোয়া, বাঙালি মানুষ বাংলা বুঝি বাংলা খাই, আল্লাহ তুমি আমার বাপ মাকে মাফ করে দাও, এইটুকু কি বলার সাহস ক্ষমতা কারো নাই? সবাই পারবে বলতে। এইভাবেও যদি বলা যায়, আমার আল্লাহ বুঝি বাংলা বোঝে না, বোঝে না? আল্লাহ কিন্তু বাংলা বোঝে, সবই বোঝে। তো এইভাবেও যদি দোয়া করা যায়, অবশ্যই সন্তানের দোয়া পিতামাতার জন্য আমার আল্লাহ কবুল করবেনই করবেন। সুবহানাল্লাহ। এইভাবে আমরা দোয়া করব। আর তৃতীয় যেটা কোরআন, প্রত্যেকের বাড়িতেই কোরআনুল কারীম আছে, প্রত্যেকের বাড়িতেই কোরআন আছে। এই কোরআন হয়তো আমি পড়তে পারি না, আমি কোরআনটাকে একটু পরিষ্কার করব, একটু খুলে আঙুল নাড়াবো, একটু চুমো খাবো, বুকে লাগাবো। মুসলমান ভাইরারে আমার, কোরআন হইতেছে সবচেয়ে বড় শিফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হইতেছে আমাদের জন্য শিফা। আমাদের বড় রোগ হইছে, এই কোরআনকে বুকের সঙ্গে লাগায়া দিবেন, আল্লাহকে বলবেন আল্লাহ রোগ দিছে তুমি ভালো করার মালিক, তুমি ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের কোরআনের সঙ্গে কোনো স্পর্শ সংস্পর্শই নাই। একটু ব্যথা হলেই ডাক্তার, একটু মচকে গেলেই ডাক্তার, একটু পড়ে গেলেই ডাক্তার, শুধু ডাক্তার আর ডাক্তার, ওষুধ আর ওষুধ। আল্লাহর কালামের উপরে এবং আল্লাহর উপরে ভরসা আমাদের খুবই কম। কথা কন ঠিক না?